আসসালামু আলাইকুম দর্শক, এই লিফটটি প্রায় দুই থেকে তিন মাস যাবৎ বেশ ডিস্টার্ব করতেছে। ইউটিউবের ভিডিও দেখে আমাদেরকে এখান থেকে ফোন করা হয়েছে, যার কারণে আমরা এখানে এসেছি। এই লিফটটা যারা সাপ্লাই দিয়েছে তারা এখানে সমস্যা হিসেবে দেখিয়েছে লিফটের মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে। আমরাও এই লিফট নিয়ে অ্যানালাইসিস করে মাদারবোর্ডেই সমস্যা পেয়েছি। এই লিফটটা লাগানো হয়েছে আজ থেকে পাঁচ বছর আগে। পাঁচ বছরের মধ্যেই যদি একটি লিফটের মাদারবোর্ড নষ্ট হয়ে যায় তাহলে বিষয়টি অনেক দুশ্চিন্তার। দর্শক, এই লিফটের মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে মোনার্ক ব্র্যান্ডের নাইস ওয়ান থাউজেন্ড মাদারবোর্ড, যেটা নাইস থ্রি থাউজেন্ড আসার আগে মোনার্ক লঞ্চ করেছিল। বর্তমানে monarch নাইস ওয়ান থাউজেন্ড মাদারবোর্ডটি তেমন কোথাও পাওয়া যায় না এবং এই মাদারবোর্ডটিতে call connection, C O P, L O P, limit switch, door operation, display এবং বিভিন্ন ধরনের ইনপুট আউটপুট সিগন্যাল সবগুলো একটা মাদারবোর্ডের মধ্যেই দেওয়া আছে, যার কারণে এই মাদারবোর্ডটি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটাও তার ব্যতিক্রম হয়নি। তো আজকে আমরা এই monarch নাইস ওয়ান থাউজেন্ড ব্র্যান্ডের মাদারবোর্ডটি এখান থেকে খুলে এখানে নাইস থ্রি থাউজেন্ড মডেলের নতুন আপডেট যে মাদারবোর্ডটা আছে সেটা লাগিয়ে দিব। এই কাজটা করতে আমাদের প্রায় তিন দিনের মতো সময় লেগেছে, যে তিন দিন আমরা একটানা এখানে কাজ করেছি। প্রথমেই থ্রি থাউজেন্ড মডেলের এই মাদারবোর্ডটি এখানে লাগাতে হলে আমাদেরকে এই আগের কন্ট্রোলের যে ইনপুট আউটপুট সিগন্যালগুলো আছে, safety line, limit switch, break connection, এগুলো রেখে দিয়ে বাদ বাকি সব কানেকশন খুলে ফেলতে হবে। আসলে নাইস ওয়ান থাউজেন্ড এবং থ্রি থাউজেন্ড দুটি একই ব্র্যান্ডের মাদারবোর্ড হলেও এই দুটি মাদারবোর্ডের অপারেশন সিস্টেম পুরোপুরি আলাদা। তাই আমাদেরকে আগে নাইস ওয়ান থাউজেন্ড মডেলের সিস্টেমে যত কানেকশন আছে, মেশিন রুমে, কেবিনের উপরে, ল্যান্ডিংয়ে, সব ধরনের কানেকশন কিন্তু খুলে ফেলতে হবে। তারপরে আমাদের নতুন মাদারবোর্ডটি এখানে ইনস্টল করতে হবে। দর্শক দেখেন, আমি কিন্তু একে একে সবগুলো কানেকশনই খুলে ফেলতেছি। কিছু ইকুইপমেন্ট এখানে রেখে দিচ্ছি, circuit breaker, transformer, power supply এবং ম্যাগনেটিক কন্টাক্ট, সেগুলো কিন্তু আগেরগুলো রেখে দিছি। শুধুমাত্র এই ইকুইপমেন্টগুলোর সাথে যে ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের কেবল ছিল সেগুলো আমরা খুলে নিয়েছি, কারণ এই magnetic contact, transformer, power supply, circuit breaker এবং রেকটিফায়ার এগুলো আমরা নতুন মডেলের নাইস থ্রি থাউজেন্ডেও ব্যবহার করতে পারবো। দর্শক, সব কানেকশন খোলার পরে এখানে যে আগের মডেলের নাইস ওয়ান থাউজেন্ড একটি ওল্ড ভার্সন মাদারবোর্ড এবং ইনভার্টার একসাথে ছিল, আমরা কিন্তু মাদারবোর্ড এবং ইনভার্টার দুটিই কিন্তু এখান থেকে খুলে নিলাম। খুলে নিয়ে এখানে কিন্তু আমরা এখন নতুন মডেলের নাইস থ্রি থাউজেন্ড যেটা একেবারে আপডেট সিস্টেম সেটা কিন্তু আমরা এখন ইনস্টল করব। নাইস থ্রি থাউজেন্ড মডেলের মাদারবোর্ডটি এখান থেকে আনবক্স করা হচ্ছে। নাইস থ্রি থাউজেন্ড মডেলের মাদারবোর্ডটি যথেষ্ট কপি হওয়ার সুযোগ আছে। আপনারা যেখান থেকেই নাইস থ্রি থাউজেন্ড মাদারবোর্ড ক্রয় করবেন, এটা অবশ্যই মোনার্ক ব্র্যান্ডের অরিজিনাল নাইস থ্রি থাউজেন্ডটি ক্রয় করবেন। Nice three thousand motherboard copy এবং অরিজিনাল কিভাবে চিনবেন সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন।
অবশেষে আমরা এখানে নাইস থ্রি থাউজেন্ড মডেলের মাদারবোর্ডটি লাগিয়ে ফেললাম। দর্শক, আপনারা চাইলে আপনাদের যে কোনো ব্র্যান্ডের লিফটে নাইস থ্রি থাউজেন্ড মাদারবোর্ডটি লাগাতে পারেন। Nice three thousand control system এমন একটি কন্ট্রোল সিস্টেম যেটা যে কোনো ব্র্যান্ডের লিফটের ব্যবহার করা যায়। দর্শক, এই লিফটের মাদারবোর্ডটি এখানে ইনস্টল করে দিলেই কিন্তু লিফট চলবে না। এই মাদারবোর্ডের সাথে এই লিফটের মোটর প্যারামিটার অ্যাড করতে হবে, তারপরে এই লিফটটাকে স্লো স্পিড করতে হবে। এই লিফটটা স্লো স্পিড করার পরে এই লিফটের এই মাদারবোর্ডটাকে অ্যাক্টিভ করার জন্য এই মাদারবোর্ডের সাথে যেসব কমিউনিকেশন কার্ড আছে, display, call card, C T V card, C C B card, এই সবগুলো এখানে যুক্ত করতে হবে এবং কানেকশন দিতে হবে। তারপরেই এই লিফটটি সচল হবে। এই সবগুলো কাজ করতে আমাদের প্রায় তিন দিনের মতো সময় লেগেছে। তারপরে এই লিফটটি আমরা একদম সচল করতে সক্ষম হয়েছি। মাত্র পাঁচ মিনিটের ভিডিওতে পুরোপুরি তিন দিনের অক্লান্ত পরিশ্রমের একটি ক্ষুদ্রতম অংশ তুলে ধরতে সক্ষম হয়েছি। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো পুরাতন লিফটের কন্ট্রোল সিস্টেম আপডেট করতে এ ধরনের কন্ট্রোল সিস্টেম যুক্ত করতে পারেন। সেজন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারটিতে ফোন দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।